আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা Principles of Accounting এর চ্যাপ্টার নাম্বার টেন প্রথম ক্লাসে উপস্থিত হয়েছি। চ্যাপ্টারের নাম হচ্ছে অ্যাকাউন্টিং ফর পার্টনারশিপ। এই চ্যাপ্টারটা আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের আজকে করায় দেব। তো ক্লাসটা শুরু করার পূর্বে আমি আমাদের অন্য যে গ্রুপগুলো রয়েছে গ্রুপগুলোতে এই ক্লাসটা শেয়ার করে দিচ্ছি। আপনারাও আপনাদের বন্ধুদের এই ক্লাসটা শেয়ার করে দিতে পারেন, যাদের এই ক্লাসটা প্রয়োজন রয়েছে তারা যেন এই ক্লাসটা দেখে উপকৃত হতে পারে। আর আপনারা একদমই কম সময়ে গোছানো প্রস্তুতি নিতে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। আমরা নামমাত্র ফি দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী রেকর্ড ক্লাসের মাধ্যমে এবং লাইভ ক্লাসের মাধ্যমে আপনাদের সম্পূর্ণ বইটাই শেষ করাচ্ছি। তো এটা আপনাদের জন্য হেল্পফুল হবে। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন ব্যাচে পড়তে পারেন একদমই নামমাত্র ফি দিয়ে। চলুন শুরু করা যাক। তো আমরা আরেকটা গ্রুপে শেয়ার করে দিচ্ছি, তারপরে আমাদের মেইন ক্লাস শুরু করব। আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে পড়তে পারেন। আর সাত দিনে পাঁচ নম্বর তুলতে আমাদের স্পেশাল শর্ট ব্যাচ রয়েছে, আপনারা চাইলে আমাদের স্পেশাল শর্ট ব্যাচেও যুক্ত হতে পারেন। আমাদের শর্ট ব্যাচে সুন্দর করে আপনাদের গুছিয়ে প্রস্তুতি নেওয়া দেওয়া হবে, যেন আপনারা সুন্দর করে প্রিপারেশন নিতে পারেন এবং পরীক্ষার জন্য আপনাদের প্রস্তুতি সর্বোচ্চ পরিমাণ হয়। আপনারা যদি চান তাহলে কিন্তু আমাদের অনলাইন ব্যাচে পড়তে পারেন। By the way, online batch online batch বলছি, তাহলে অনলাইন ব্যাচটা একটু আপনাদের দেখাই দিই। আমাদের অনলাইন ব্যাচ হচ্ছে এই যে এটা Principles of Accounting, এটা হচ্ছে আমাদের অনলাইন ব্যাচ। এই মুহূর্তে ষাট জন শিক্ষার্থী আমাদের ব্যাচে যুক্ত আছে, নতুন ব্যাচ এটা। আপনারা চাইলে আপনারা যুক্ত হতে পারেন। বর্তমানে লাইভ ক্লাস চলছে, আর গতকালকেও লাইভ ক্লাস হয়েছিল এবং এর আগেও লাইভ ক্লাস হয়েছিল। তো আপনারা চাইলে কিন্তু আমাদের অনলাইন ব্যাচে পড়তে পারেন। ঠিক আছে, চলুন শুরু করা যাক আজকের প্রশ্ন। আজকে আমরা এখানকার পাঁচ নম্বর প্রবলেম থেকে আলোচনা শুরু করব। পাঁচ নম্বর প্রবলেমটা দুই হাজার চোদ্দ সালে আসছিল ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে। এটা অতটা জটিল না, খুবই সহজ ম্যাথ, তবে জাস্ট আপনাদের একটু বুঝতে হবে। এখানে কি বলা হয়েছে দেখেন তো, X Y Z are the partnership sharing profit and loss in a ratio of taka three to one, three is to two is to one respectively. তারা কি করে, ক্রমযোজিতভাবে এক্স এর জন্য তিন, ওয়াই এর জন্য দুই এবং জেড এর জন্য এক অনুপাতে তারা কি করে তাদের প্রফিট, লাভ এবং লস এবং লোকসান শেয়ার করে। ভালো কথা, এখানে বলছে their uh, capitals as on December thirty-first দুই হাজার চোদ্দ after necessary adjusting the respective drawing salary and net profit are X টাকা এত, Y টাকা এত এবং Z টাকা এত। তাদের অ্যাডজাস্ট করে দেখা হয়েছে যে তাদের অ্যাকাউন্টে যে মানে অ্যাডজাস্টেড মূলধনটা রয়েছে সেটা হচ্ছে এখানে দেওয়া আছে। একজনের এক, এক লক্ষ, দেড় লক্ষ, একজনের এক লক্ষ, একজনের পঞ্চাশ হাজার। এখন বলছে যে Subsequently, uh, it was found that ten percent interest on uh, partner capital and drawing were omitted to be included in the account. হঠাৎ করে দেখা গেছে যে দশ পার্সেন্ট ইন্টারেস্টটা ওমিটেড বা বকেয়া রয়ে গেছে। এখন পার্টনারের ড্রয়িং এটা লেখা হয়নি, এটা তোলা হয়নি হিসাবের বইয়ে, বিশ হাজার, দশ হাজার, পনেরো হাজার রয়েছে। আর প্রফিটের জন্য বলছে যে profit for the year ended December thirty first thirty first দুই হাজার চোদ্দো after debiting salary all partners এক হাজার টাকা ইচ পার মান্থ। প্রফিটের পূর্বে তাদের আবার প্রত্যেকটা পার্টনারকে প্রতি মাসে এক হাজার টাকা করে স্যালারি দিতে হবে ইচ পার মান্থ, প্রতি মাসে অ্যামাউন্ট টু অ্যামাউন্ট টু টাকা এক লক্ষ বিশ হাজার, যেটা টোটাল অ্যামাউন্ট টাকা হচ্ছে কত, এক লক্ষ বিশ হাজার টাকা। এখন আমাদের কাজ কি? আমাদের কাজ বলছে you are required to prepare, আপনার জন্য করণীয় হচ্ছে আপনাকে তৈরি করতে হবে readjusted income statement, readjusted income statement তৈরি করতে হবে and partner adjusted capital account, এবং পার্টনারের যে মূলধন হিসাবটা রয়েছে এটাকে আবার কি করতে হবে, অ্যাডজাস্ট করে দিতে হবে। তাহলে এখানে দুইটা প্রশ্ন, একটা হচ্ছে রিঅ্যাডজাস্টেড ইনকাম স্টেটমেন্ট আর একটা হচ্ছে অ্যাডজাস্টেড ক্যাপিটাল অ্যাকাউন্ট। ঠিক আছে, তাহলে চলুন শুরু করা যাক আমাদের মেইন সমস্যা। তো এটা হচ্ছে প্রবলেম নাম্বার কত, ফাইভ, পাঁচ নাম্বার প্রবলেম। তাহলে প্রথমে আমরা কি করব, রিঅ্যাডজাস্টেড ইনকাম স্টেটমেন্ট করব। এটাকে রিকোয়ারমেন্ট এ ধরে নিতে পারি, তারপর একটা রিকোয়ারমেন্ট বি ধরবো। তো আমাদের রিঅ্যাডজাস্টেড ইনকাম স্টেটমেন্ট বের করতে বলছে, আমরা জানি ইনকাম স্টেটমেন্ট বের করার নিয়ম হচ্ছে, ইনকাম স্টেটমেন্ট বের করার নিয়ম হচ্ছে কি, ব্যক্তি বা কোম্পানির নাম দিয়ে আমরা অঙ্ক শুরু করব। তাহলে আমাদের ব্যক্তি বা কোম্পানির নাম হচ্ছে X Y Z, X Y Z. এখন রিঅ্যাডজাস্টেড, এখানে টাইটেল লিখে দেবো কি বের করব, readjusted, A D J U S T E D, readjusted I N C O M E income S T A T E M E N T, readjusted income statement কোন সময়ের জন্য, for the year ended, for the Y E R year E N D E D, for the year ended thirty first December two thousand কত ফোরটিন, দুই হাজার চোদ্দো সালের জন্য। এখন ইনকাম স্টেটমেন্ট তো খুব সহজেই আমরা বের করতে পারবো, এর জন্য একটা টেবিল করতে হবে। তো টেবিলটা আমরা ইজিলি করে দিতে পারি। এখানে টেবিলে আমাদের একটা ডেবিটের কলাম আসবে, একটা ক্রেডিটের আসবে, সরি ডেবিট ক্রেডিটের না, দুইটা নর্মাল কলাম আসবে, আর এখানে ক্লোজ করে দেবো। তো আমরা এখানে লিখবো account titles, A C C O U N T account T I T L E S titles, এটা হচ্ছে প্রাইমারি কলাম, এটা হচ্ছে মেইন কলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন আপনাদের কাজ কি, এখন হচ্ছে ইনকাম স্টেটমেন্ট বের করব। তাহলে ইনকাম স্টেটমেন্টের জন্য আমরা কি করব, প্রথমে দেখি আমাদের কোন কোন বিষয়গুলো অ্যাডজাস্ট করতে হবে। এখানে বলা হয়েছে যে পার্টনার ড্রয়িং, পার্টনার কি করছে, উত্তোলন করছে। উপরেগুলো তো হিসাব দিছে আমাদের, নিচে বলতেছে পার্টনার কি করছে, উত্তোলন করছে, ড্রয়িং করছে। হুম, কত? বিশ হাজার, দশ হাজার, পনেরো হাজার। এখন এই ড্রয়িং এর উপর কি কি বলা হয়েছে যে ড্রয়িং এর উপর কোথায়, ড্রয়িং এর উপর টেন পার্সেন্ট ইন্টারেস্ট ধরতে হবে এবং ক্যাপিটালের উপরও ধরতে হবে। ড্রয়িং এর উপর এবং ক্যাপিটালের উপর দুইটার উপর ধরতে হবে। প্রথমে আমরা দেখতেছি ড্রয়িং হয়েছে, উত্তোলন হয়েছে। তাহলে উত্তোলন যদি হয় তাহলে ড্রয়িং এর জন্য ইন্টারেস্ট লিখবো। তাহলে ইন্টারেস্ট অন ড্রয়িং বা ড্রয়িং ইন্টারেস্ট প্রথমে লিখবো ইন্টারেস্ট। আচ্ছা, এটা কিসের জন্য করব? ব্যক্তি, এটা হচ্ছে কোম্পানির জন্য করব। কোম্পানির জন্য যদি করি তাহলে কোম্পানিতে উত্তোলন করলে কোম্পানির ইন্টারেস্ট আসে, এটাকে আয় বলা হয়। তাহলে ইন্টারেস্ট রেভিনিউ অন ড্রয়িং লিখবো আমরা, I N T E R E S T interest R E V E N U E revenue on drawing D R A W I N G. উত্তোলন যদি প্রতিষ্ঠান থেকে করা হয়, প্রতিষ্ঠান থেকে উত্তোলন করলে প্রতিষ্ঠানকে কি দিতে হয়? ইন্টারেস্ট দিতে হয়। তো এটা প্রতিষ্ঠানের জন্য আয়, আয়টাকে কি বলা হয়? রেভিনিউ বলা হয়। এটা প্রতিষ্ঠানের জন্য আয় এবং আয়টাকে রেভিনিউ বলা হয়। তাহলে ইন্টারেস্ট রেভিনিউ অন ড্রয়িং, তাহলে ড্রয়িং এর জন্য ইন্টারেস্ট আয় কত হবে? প্রথমে আমরা এক্স এর জন্য লিখি। এক্স এর উত্তোলন কত? বিশ, দশ, পনেরো। তাহলে এক্স এর জন্য বিশ হাজার, ওয়াই এর জন্য হচ্ছে দশ হাজার, আর জেড এর জেড এর হচ্ছে কত হাজার? পনেরো হাজার। ঠিক আছে। এখন এই টাকার উপর কি করতে হবে? দশ পার্সেন্ট হারে ইন্টারেস্ট লিখতে হবে। তাহলে দশ পার্সেন্ট হারে ইন্টারেস্ট লিখছি, ঠিক আছে। কিন্তু একটা জিনিস খেয়াল করেন, একটা জিনিস খেয়াল করেন, উত্তোলন কি বছরের শুরুতে সাথে সাথে করে? উত্তোলন সাধারণত বছরের শুরুতে করে না, এটা বছরের মাঝখানে করে। মাঝখানে বলতে একই একবার মাঝখানে না, তাই বলে বছরের শুরুতেও করে না। অনেকে বছরের শেষে উত্তোলন করে, অনেকে বছরের মাঝখানে করে, অনেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল যে কোনো মাসে করতে পারে। তো সাধারণত এই যে ড্রয়িং বা উত্তোলন রয়েছে, সাধারণত যে ড্রয়িং বা উত্তোলন রয়েছে, এর উত্তোলনের হিসাবটা ধরতে হয় বারো মাসের মধ্যে ছয় মাসে। এটা সাধারণ নিয়ম। তাহলে প্রত্যেকটা বারো মাসের মধ্যে ছয় মাস লিখে দেবেন, অর্থাৎ ছয় মাসে গিয়ে উত্তোলন করা হয়েছে এটা ধরে নিছি। যদি ওখানে উত্তোলনের তারিখ দেওয়া থাকে, আমাদের অঙ্কে কি উত্তোলনের তারিখ দেওয়া আছে? আমাদের অঙ্কে কোথাও উত্তোলনের তারিখ দেওয়া নাই। যেহেতু উত্তোলনের তারিখ দেওয়া নাই, তাহলে বারো মাসের মধ্যে ছয় মাসে যাই উত্তোলন করা হয়েছে এটা ধরে আমরা কি করব? অঙ্ক করব। বারো মাসের মধ্যে ছয় মাসে যাই অঙ্ক করা উত্তোলন করা হয়েছে এটা ধরে আমরা অঙ্ক করব, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে উত্তোলনটা এটা এই হিসেবে লিখে দিয়েছি। তাহলে সেই হিসাবে এখানে আসবে কত? বিশ হাজারের দশ পার্সেন্ট হচ্ছে দুই হাজার, দুই হাজারকে অর্ধেক করলে এক হাজার, দশ হাজারের দশ পার্সেন্ট হচ্ছে, সরি এখানে কত হবে? এক হাজার, এক হাজার। তাহলে এখানে হচ্ছে এক হাজারের অর্ধেক হচ্ছে পাঁচশো, এখানে পনেরোশোর অর্ধেক হচ্ছে সাড়ে সাতশো, তাহলে সাতশো পঞ্চাশ। তাহলে ইন্টারেস্ট রেভিনিউ হচ্ছে আমাদের বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, শুধু ইন্টারেস্ট না। এখন এই যে আমাদের প্রতিষ্ঠানে মূলধন বিনিয়োগ করছে এক একজন, একজন দেড় লক্ষ, একজন এক লক্ষ, একজন পঞ্চাশ হাজার, এই যে মূলধন বিনিয়োগ করছে, এই মূলধন বিনিয়োগ করার কারণে প্রতিষ্ঠানকে কি দিতে হবে? ইন্টারেস্ট বা সুদ দিতে হবে। এই জায়গায় কি প্রতিষ্ঠান থেকে সুদটা চলে যাবে? যদি চলে যায় তাহলে সেটা কি হয়? যদি চলে যায় তাহলে সেটা হয় কি প্রতিষ্ঠানের জন্য লসের কারণ, তাহলে সেটাকে বলা হয় interest expense, I N T E R E S T interest, E X P E N S E interest expense on capital, ক্যাপিটালের জন্য ইন্টারেস্ট এক্সপেন্স অন কি C A P I T A L, ক্যাপিটালের উপর কি করব? ইন্টারেস্ট এক্সপেন্স দেখাবো। এখন ক্যাপিটাল কত? ক্যাপিটাল এক্স এর জন্য একটা লিখতে হবে, ওয়াই এর জন্য একটা লিখতে হবে, জেড এর জন্য একটা লিখতে হবে। কিন্তু ঘটনা হচ্ছে ক্যাপিটালের যে কত টাকা হবে এটা আমরা কিভাবে বুঝবো? দেখেন তো ক্যাপিটালের এক্স ওয়াই জেড এর আমাদের কি ছিল ক্যাপিটাল, অ্যাডজাস্টেড ক্যাপিটাল কত ছিল? স্যালারি এক্স এর ছিল এক লক্ষ পঞ্চাশ, এ ছিল এক লক্ষ, এ ছিল পঞ্চাশ। তাহলে এখানে এক্স এর আছে কত? এক লক্ষ পঞ্চাশ, ওয়াই এর আছে কত? এক লক্ষ, জেড এর আছে কত? শুধু পঞ্চাশ হাজার। কিন্তু এরপরে বলছে এখানে আরো কিছু বিষয় অ্যাডজাস্ট হয়ে গেছে, যেমন এই ক্যাপিটাল মূলধন দেওয়ার পর তারা উত্তোলন করে নিয়ে নিয়েছে, একজন বিশ হাজার, একজন পনেরো হাজার, একজন দশ হাজার। তাহলে এই যে উত্তোলন তারা করে নিয়েছে, তারা যে উত্তোলনটা করে নিয়েছে, এই উত্তোলনটা কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তাহলে এক্স উত্তোলন করছে বিশ হাজার, তাহলে বিশ হাজার এখান থেকে মাইনাস, ওয়াই উত্তোলন করছে দশ হাজার, দশ হাজার এখান থেকে মাইনাস, জেড উত্তোলন করছে পনেরো হাজার, তাহলে পনেরো হাজার এখান থেকে মাইনাস। শুধু উত্তোলনটা না, এদের আবার বলা হয়েছে যে তারা কি করছে, প্রতি মাসে এক হাজার করে স্যালারি নিয়ে নিয়েছে। তারা কি করছে, প্রতি মাসে এক হাজার করে স্যালারি নিয়ে নিয়েছে। তো প্রতি মাসে যদি এক হাজার করে স্যালারি নিয়ে নেয়, তাহলে আবার বারো মাসে বারো হাজার করে সবার স্যালারি এখানে ইয়া থেকে নিয়ে নিয়েছে, ক্যাপিটাল থেকে নিয়ে নিয়েছে। তাহলে বারো হাজার টাকা করে স্যালারি সবার অ্যাকাউন্ট থেকে কি হয়ে যাবে? কাটা যাবে। এখন বারো হাজার করে স্যালারি সবার অ্যাকাউন্ট থেকে কাটা গেল, ঠিক আছে। এখন তারা আবার কি করছে যে এইখানে টোটাল অ্যামাউন্ট রয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা, তাদের টোটাল অ্যামাউন্ট রয়েছে কি এক লক্ষ বিশ হাজার টাকা। এটা তারা কি করছে, প্রফিট শেয়ার করছে। এই যে যে পার্টনার ড্রয়িং ওয়্যার এত এত এত, profit of the year ended এত ফার্স্ট, হ্যাঁ, ডিবেটিং স্যালারি অন পার্টনার এত, অ্যামাউন্ট টু বি টাকা এত, মানে এখানে ব্যাখ্যাটা দিয়ে দেওয়া হয়েছে। এখানে তারা এক লক্ষ বিশ হাজার টাকা মোট প্রফিট শেয়ার করছে, এক লক্ষ বিশ হাজার টাকা কি করছে, প্রফিট শেয়ার করছে। অর্থাৎ এই রেশিওটা, অনুপাতটা আবার হবে যে কে কত অনুপাতে লাভ এবং লোকসানের ভাগীদার হবে। তাহলে এক লক্ষ বিশ হাজারকে তিন দুই এক যোগ করলে হয়ে যাবে ছয়, ছয় ভাগের তিন ভাগ মানে অর্ধেক, ষাট হাজার টাকা এক্স, ষাট হাজার টাকা এক্স কি করছে, প্রফিট শেয়ার করছে, তিন ভাগের ছয় ভাগের তিন ভাগ, এই ছয় ভাগের দুই ভাগ, তাহলে ছয় ভাগের দুই ভাগ হচ্ছে চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা প্রফিট শেয়ার করছে ওয়াই এবং বিশ হাজার টাকা প্রফিট শেয়ার করছে জেড, তাহলে ষাট ষাট এক লাখ বিশ, ঠিক আছে। এই যে প্রফিটের টাকাটা শেয়ার করছে, এই প্রফিটের টাকাটা শেয়ারের টাকাটা মাইনাস হয়ে যাবে। এখন এই সম্পূর্ণ টাকার উপর, এই যে সম্পূর্ণ অ্যামাউন্টটা রয়েছে এইটার উপর টেন পার্সেন্ট করে কি দিতে হবে, প্রতিষ্ঠানকে সুদ দিতে হবে। বুঝতে পারছেন? প্রতিষ্ঠানকে, এই মালিকগুলোকে মানে এদেরকে সুদ দিতে হবে, প্রতিষ্ঠান মানে এক্স ওয়াই জেড ব্যক্তিগুলোকে কি দেবে, ইন্টারেস্ট দিবে। তাহলে এইগুলোকে যদি হিসাব করেন, এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে বিশ হাজার চলে গেলে এক লাখ তিরিশ হাজার, তিরিশ হাজার থেকে তিরিশ হাজার গেলে এক লাখ, এখানে সত্তর হাজার, এখানে দশ হাজার গেলে ষাট হাজার, তাহলে এখানে আট আট আটানব্বই হাজার না আটান্ন হাজার আসে। আচ্ছা, উইথড্রটা যোগ হবে, এটা ভুলক্রমে বিয়োগ দিয়ে দিছে, টাকা যে উত্তোলন করছে এই টাকাটা কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। উত্তোলনের টাকাটা কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। কেন? কারণ ক্যাপিটালের টাকাটা আর এই টাকাটা দুইটাই একসাথে হয়, তারপরে আমাদের যে স্যালারি এবং হচ্ছে প্রফিটের টাকাটা বিয়োগ হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, তাহলে এক লাখ সত্তর হাজার থেকে ষাট হাজার গেলে এক লাখ দশ হাজার, আর এখানে বারো হাজার রয়েছে, তাহলে আসতেছে অষ্টানব্বই হাজার। আচ্ছা যাক, দশ পার্সেন্ট করলে কত আসে, নয় হাজার আটশো। আপনারা ক্যালকুলেশন করে নেন, নয় হাজার আটশো, তারপরে আসবে পাঁচ হাজার আটশো, তারপরে আসবে তিন হাজার তিনশো, ঠিক আছে। তিনটা যদি একসাথে যোগ করেন তাহলে আসবে আঠারো হাজার নয়শো টাকা। এটা মাইনাস ফিগারে লিখবেন, এটা এখানে লেস লিখতে পারেন, লেস মাইনাস ফিগারে কেন? কারণ এই টাকাটা শেয়ার করতে হবে বা এই টাকাটা দিয়ে দিতে হবে। তাহলে যদি দুইটাই ক্যালকুলেশন করেন ষোলো হাজার ছয়শো পঞ্চাশ টাকা আসবে। এটাকে বলা হয় নেট লস। এটাকে কি বলা হয়? Net, L O double S, net loss. Loss কেন হয়েছে বলেন তো? কারণ এটা মাইনাস ফিগারটা বড়, মাইনাস ফিগারটা যদি বড় হয় তাহলে লস হয়ে যাবে। মাইনাস ফিগার বড় হলে কি হবে? লস হয়ে যাবে। তাহলে প্রবলেম নাম্বার ফাইভের রিকোয়ারমেন্ট এ শেষ। এখন রিকোয়ারমেন্ট বিতে কি বলছিল দেখেন তো, রিকোয়ারমেন্ট বি, রিকোয়ারমেন্ট বিতে বলছে অ্যাডজাস্টেড ক্যাপিটাল অ্যাকাউন্ট, মূলধন হিসাবগুলো আবার অ্যাডজাস্ট করে দিতে বলছে। তাহলে মূলধন হিসাবগুলো অ্যাডজাস্ট করে দিব, আলাদা আলাদাভাবেও লিখতে পারি, একসাথে লিখতে পারি, অ্যাজ our wish, যেটাই আমাদের ইচ্ছা। তাহলে আমরা আলাদা করে লিখবো নাকি ছক টেনে লিখবো? আচ্ছা ছক টেনে লিখি তাহলে, এক্স ওয়াই জেড, ছক টেনে লিখলে সংক্ষেপে লেখা যাবে। হ্যাঁ, তারপরে কি বের করতে বলছে? অ্যাডজাস্টেড ক্যাপিটাল অ্যাকাউন্ট, তাহলে আমরা লিখবো A D J U S T E D adjusted C A P I T A L capital A C C O U N T adjusted capital account. কোন সময়ের জন্য? For the year ended, for the Y E R year E N D E D for the year ended thirty first December two thousand fourteen. সুন্দর করে একটা ছক টেনে দিবেন। আচ্ছা, এখানে কিন্তু কলাম একটা দুইটা হবে না, এখানে শেষে মনে করেন একটা এক্স এর, হুম, তারপরে একটা ওয়াই এর, একটা জেড এর, একটা টোটাল, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা লিখব ক্যাপিটাল বা অ্যাডজাস্টেড ক্যাপিটাল, ক্যাপিটালে লিখি C A P I T A L, capital আগে কত ছিল? আচ্ছা টোটাল এখানে লিখব T O T A L total, এটা এক্স এর জন্য, এটা ওয়াই এর জন্য, এটা জেড এর জন্য। টোটাল ক্যাপিটাল কত দেখেন তো, প্রথমে একদম ক্যাপিটাল এক্স ওয়াই জেড এর জন্য, এক্স এর জন্য দেড় লক্ষ এক লক্ষ পঞ্চাশ হাজার, তাহলে এখানে এক লক্ষ পঞ্চাশ হাজার এক্স, ওয়াই এর জন্য আছে এক লক্ষ, জেড এর জন্য হচ্ছে পঞ্চাশ হাজার, যোগ করলে হয়ে যাবে তিন লক্ষ। তাহলে এটা প্রথমে ক্যাপিটালটা লিখে দিচ্ছি। ক্যাপিটাল থেকে আমাদের একটু আগে আমরা বের করছিলাম লস হয়ে গেছে, কি হয়ে গেছে? লস। তাহলে লস হয়ে গেলে তাহলে আমরা লিখবো নিট লস। লস থাকার কারণে এখানে বিয়োগ করে দেবো, লস যদি না থাকতো তাহলে কিন্তু আরো যোগ করে দিতাম, লস না থাকলে কি করতাম? যোগ করে দিতাম। যেহেতু লস হয়েছে তাই বিয়োগ করে দেবো। লস কত হয়েছে দেখেন তো, ষোলো হাজার ছয়শো পঞ্চাশ টাকা। কি হয়েছে? ষোলো হাজার ছয়শো পঞ্চাশ টাকা লস হয়েছে। আচ্ছা, এই লসের অনুপাতটা কেমন হবে? Three is to two is to one, কারণ আমাদের প্রশ্নে বলা ছিল এই যে তাদের লাভ এবং লোকসানের অনুপাত হবে তিন দুই এক, তার মানে এখানে ছয় ভাগের তিন ভাগ এক্স মানে অর্ধেক, ছয় ভাগের তিন ভাগ এক্স মানে অর্ধেক আট হাজার হ্যাঁ তিনশো পঁচিশ। এরপরে ছয় ভাগের দুই ভাগ হবে ওয়াই, অর্থাৎ পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ। এবার ছয় ভাগের এক ভাগ হবে জেড মানে দুই হাজার সাতশো পঁচাত্তর ক্যাপিটাল। এর সাথে এর সাথে তাদের যদি ইন্টারেস্ট মানে তাদের যদি কোনো আয় থাকে, আয়গুলো কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তাহলে আয় অ্যাড রয়েছে ইন্টারেস্ট রেভিনিউ, হুম, তাহলে I N T R E S T interest R E V E N U E interest revenue তাদের আয় রয়েছে। আয় কত টাকা রয়েছে দেখেন তো, আয় আমরা এই পাশে হিসাব করছিলাম যে এইটা প্রতিষ্ঠান দিয়ে দিয়েছে এত টাকা করে, কিন্তু তাদের তো আয় হয়েছে নাকি, এটা হচ্ছে প্রতিষ্ঠানের পোর্টফোলিও। এখন আমরা তাদের পার্সোনাল পোর্টফোলিও লিখবো। তাহলে নয় হাজার আটশো, পাঁচ হাজার আটশো আর তিন হাজার তিনশো, এটা কি হয়েছে, তাদের আয় হয়েছে। তাহলে এটাই আমরা এখানে লিখবো যে নয় হাজার আটশো এক্স এর আয় হয়েছে, ওয়াই এর আয় হয়েছে পাঁচ হাজার আটশো, জেড এর আয় হয়েছে তিন হাজার তিনশো। তাহলে তিনজনের টোটাল আয় হয়েছে আঠারো হাজার নয়শো, আঠারো হাজার নয়শো, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আবার লেস হয়ে যাবে যদি উত্তোলনের জন্য তাদের যে সুদটা দিতে হয়েছে আর কি, যেটা তাদের লস হয়ে গেছে। তাহলে ইন্টারেস্ট লস বা I N T E R E S T interest loss, interest লসের জন্য তাদের এখানে আবার দেখাতে হবে। তো ইন্টারেস্ট লস কি, প্রতিষ্ঠান হচ্ছে তাদের কাছ থেকে ইন্টারেস্ট নিছে, তা তাদের তো চলে গেছে না, তো এক হাজার পাঁচশো সাড়ে সাতশো এগুলো টাকাগুলো কি প্রতিষ্ঠান নিছে, নিছে মানে ওদের কাছ থেকে চলে গেছে। কত টাকা টোটাল, বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তার মানে এক্স এর কাছ থেকে ইন্টারেস্ট নিছে একশো, ওয়াই এক হাজার, ওয়াই এর কাছ থেকে নিছে পাঁচশো, আর জেড এর কাছ থেকে নিছে সাত সাতশো পঞ্চাশ। হওয়া যাবে। এইখানে যে লেসগুলো ছিল, লেসগুলো এগুলো ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে লিখে দিবেন। এখানেও লেস আছে, তাহলে লেসগুলোকে কি করবেন, ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে লিখে দিবেন। আর আমাদের নাই, তাহলে আমরা এখানে এখন লিখে দেব closing capital, C L O S I N G closing adjusted C A P I T A L closing adjusted capital. তো প্রথম সবগুলো যদি হিসাব করেন তো তিন লক্ষ তিন লক্ষ টাকাই আসতেছে, তিন লক্ষ, এটা শেষ। এরপরে এক্স এর এগুলো সব হিসাব করেন এক লক্ষ পঞ্চাশ হাজার চারশো পঁচাত্তর শেষ। এটা হিসাব করেন নিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ, এটা হিসাব করেন উনপঞ্চাশ হাজার সাতশো পঁচাত্তর। এটা তাহলে কি হয়ে গেল, ক্লোজ হয়ে গেল। তো এটাই হচ্ছে অ্যাডজাস্টেড ক্যাপিটাল অ্যাকাউন্ট। আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন।
এভাবেই সম্পূর্ণ বইটা আমাদের কাছে অনলাইনে যদি পড়তে চান তাহলে আমাদের কাছে অনলাইন প্রাইভেট ব্যাচে পড়তে পারেন। আমাদের প্রাইভেট ব্যাচে আপনাদের সুন্দর করে প্রথম থেকে শেষ পর্যন্ত একদম গোছানো প্রস্তুতি নেওয়া দেওয়া হবে। এ বিষয়টা আপনাদের জন্য হেল্পফুল হবে। এটা হচ্ছে আমাদের অনলাইন ব্যাচ। এই মুহূর্তে ষাট জন শিক্ষার্থী রয়েছে, আপনারা চাইলে আপনারা যুক্ত হতে পারেন। এক ঘন্টা আগে আমাদের এখানে লাইভ ক্লাস নেওয়া হয়েছিল একটা, এখন আবার পুনরায় নেওয়া হচ্ছে। সো আপনারা চাইলে আমাদের ব্যাচে যুক্ত হতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে করে রাখতে পারেন। এটা আমাদের ফ্রি গ্রুপ, আপনারা চাইলে আমাদের ফ্রি গ্রুপেও যুক্ত হয়ে থাকতে পারেন। আর এটা এটা আমাদের আরেকটা ফ্রি গ্রুপ, এটা আমাদের মেইন গ্রুপ আর কি। আপনারা চাইলে আমাদের মেইন গ্রুপেও যুক্ত হয়ে থাকতে পারেন। ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।